নমস্কার বন্ধুরা, কোচবিহার ভ্রমণের নতুন একটি পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আগের পর্বে তো আপনারা দেখেইছেন আপনাদের কোচবিহার মদনমোহন বাড়ি সম্পূর্ণরূপে ঘুরিয়ে আপনাদের দেখানো হয়েছে। তো আজকে আমরা চলেছি সেই মদনমোহন বাড়ি থেকে বেরিয়ে এবার কোচবিহার শহরটাকে একটু ঘুরে দেখতে।
এখান থেকে আমরা বেরিয়ে প্রথমে যাব সাগরদিঘির ওখানে। সাগরদিঘির জায়গাটা ভীষণ সুন্দর জায়গা, আপনাদেরকে দেখালেই বুঝতে পারবেন। আর সাগরদিঘির ওখানে যাওয়ার আর একটা কারণ হচ্ছে, সেখানে পাকিস্তান যুদ্ধে ব্যবহার করেছিল পাকিস্তানিরা patton tank. তো সেখানে একটা patton tank রাখা আছে, তো আমরা সেই প্যাটন ট্যাঙ্কটাও গিয়ে একবার দেখব সেটার কী অবস্থা রয়েছে। বা একটা আপনাদের একটা নস্টালজিক ব্যাপার রয়েছে যে আমাদের যখন 1971 যুদ্ধে যখন ওই আরোরা সাহেব যখন 90,000 সেনাকে তাদের আত্মসমর্পণ করিয়েছিল, তখন সেখান থেকে একটা ট্যাঙ্ক এখানে নিয়ে আসা হয়েছিল কোচবিহার শহরে। তো সেই ইতিহাসও আপনারা ঘেঁটে দেখতে পারবেন, অসুবিধা নেই। তো চলুন আমরা তাহলে সেইখানে যাচ্ছি। তবে তার আগে আমরা একটা এনসিসি বা এরকম কোনো একটা বোধহয় ট্রেনিং চলছিল, রুট মার্চ সরি। তো যাকগে চলুন আমরা আগে সাগরদিঘির এখানে গিয়ে ঘুরে আসি। এই তো আমরা সাগরদিঘির মোড়ে চলে এসেছি। টোটোটা হয়তো আরেকটু এগিয়ে গিয়ে দাঁড়াবে কোচবিহার পৌরসভার গেটের সামনে, তো অসুবিধা নেই। আমরা সেখান থেকে নেমে এই সাগরদিঘির চারপাশটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। আর অবশ্যই আপনাদের যেটা বলেছি একটু আগে, যে এখানে রাখা প্যাটন ট্যাঙ্কটা রয়েছে, সেখানেও আপনাদের নিয়ে এসে একবার দেখাবো।
বন্ধুরা, আমি বর্ধমানে কিছু বছর কাটিয়েছি, তো আমার এই কোচবিহার শহরের রাস্তাঘাট, বিভিন্ন স্থাপত্য সমস্ত কিছু দেখার পর সেই রাজার শহর বর্ধমানের কথাই মনে পড়ে যাচ্ছে, অবিকল যেন একই রকম।
তাহলে বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কোচবিহার সাগরদিঘি, এটি কোচবিহার শহরের অন্যতম প্রাচীন ঐতিহ্যগুলোর মধ্যে একটি। আর এই দিঘিটা খনন করা হয়েছিল অবশ্যই সেই রাজ আমলে। আর এটাকে কি বলবো বন্ধুরা বলুন, এটাকে দিঘি কম, একটা ছোটো মোটো হ্রদ বলা যেতে পারে। এ প্রান্ত ও প্রান্ত পারলে দেখাই যায় না, এত বড় দিঘি।
আর হ্যাঁ, আর একটা বৈশিষ্ট্য হচ্ছে কোচবিহারের যত বড় বড় প্রশাসনিক ভবন রয়েছে, হতে পারে সেটা জেলা ম্যাজিস্ট্রেটের অফিস হোক, হ্যাঁ এসপি অফিস হোক, পৌরসভা অফিস হোক, সমস্ত বড় বড় অফিসগুলো কিন্তু এই সাগরদিঘির চারপাশে রয়েছে। এটাও একটা দারুণ ব্যাপার যে এক জায়গায় এলে পরে আপনারা সব কিছু পেয়ে যাচ্ছেন। আর আমার তো ভীষণ ভালো লেগেছে, মানে আমি ছোটোবেলার থেকে বহুবার এসেছি এখানে, কিন্তু এই যে এত সুন্দরভাবে যে ক্যামেরা মাধ্যমে দেখা বা সেগুলোকে আপনাদের জন্য ডকুমেন্টেশন করা এবং সেগুলো আপনাদেরকে দেখাতে গিয়ে আরও নিখুঁতভাবে এই জায়গাটাকে আরেকবার দেখে নেওয়া, এটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। তাহলে আমরা সাগরদিঘি দেখা শেষ করে এবার চলুন তাহলে আপনাদেরকে একটু আগে বলেছিলাম না যে 1971 সালের যুদ্ধের স্মারক হিসাবে এখানে রাখা আছে সেই আমেরিকার দেওয়া পাকিস্তানকে উপহার হিসাবে Patton tank. তো তারই একটা স্মারক কিন্তু এই সাগরদিঘির চত্বরেই রাখা আছে। চলুন এবার আমরা তাহলে সেটা একবার গিয়ে দেখে আসি। এই যে বন্ধুরা, এই যে তোরণটা দেখছেন, এটা হচ্ছে কিন্তু কোচবিহার মিউনিসিপ্যালিটির। তো এখানে তো আপনাদের বলেইছি যে আগে কোন কোন অফিস রয়েছে, কিন্তু সব অফিস তো আর আপনাদেরকে এখন গিয়ে ঘুরে দেখাতে পারবো না, কারণ আমাদের হাতে খুবই কম সময়। আপনারা তো জানেন যে আজকে এই কোচবিহার শহরটা মোটামুটি কিছুটা জায়গা দেখে আমাকে কিন্তু আজকেই আবার হাওড়া ফিরে যেতে হবে। তো আমার হাতে সময়টাও খুব কম রয়েছে, সেই অল্প একটু সময়ের মধ্যে আমি চেষ্টা করছি আপনাদেরকে সামান্য একটু ওভারভিউ দেওয়ার জন্য কোচবিহার শহর সম্পর্কে। আপনারা এতটুকু দেখুন, পরবর্তীকালে যদি সম্ভব হয় সমস্ত জায়গাগুলো আরও নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করব। যাকে আপনাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম সেই ৭১-এর স্মারক, যেটা আপনাকে বলেছিলাম, এই একটা স্পেসিমেন কিন্তু নিয়ে আসা হয়েছিল বাংলাদেশ থেকে। তো এরই ইতিহাস আপনারা উইকিপিডিয়াতে গেলে পরে অবশ্যই আপনারা একদম নিখুঁতভাবে জেনে নিতে পারবেন। কিন্তু চোখের সামনে থেকে মানে এরকম একটা স্মৃতি বিজড়িত একটা যুদ্ধের স্মারক দেখার পর আমারও বেশ ভালো লাগছিল। আর এই যে ইতিহাসটা এখানে লেখা আছে, আপনারা যদি একটু পজ করে নিয়ে লেখাটা পড়ে নেন তাহলে আপনারা কিন্তু সমস্ত ডিটেলসটা খুব ভালোভাবে জেনে নিতে পারবেন। যাকে সাগরদিঘির এইটুকু দেখার পর এবার আমাদের টোটো কিন্তু খুব তাড়া দিচ্ছিল, কারণ তারও অনেকটা সময় নষ্ট হচ্ছিল। এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। এবার আমরা যাব হচ্ছে কোচবিহারের আরও একটি সেই রাজ আমলের থেকে ঐতিহ্যবাহী জায়গা দেবীবাড়ি, যেখানে দেবীবাড়ির জাগ্রত দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। তো এখন তো দুর্গাপূজা নেই, তো সেই জায়গাটা ঠিক দেখতে কেমন আপনারা যারা কখনো যাননি চলুন একবার গিয়ে ঘুরে আসি। আশা করি আপনাদেরও একটা নতুন অভিজ্ঞতা হবে।
বন্ধুরা, এই সাগরদিঘি থেকে দেবীবাড়ি খুব জোর হলে 5 থেকে 7 মিনিটের রাস্তা টোটো করে। তো এই পথটুকু বেশ ভীষণ কিন্তু মানে আপনার চোখের পক্ষে আরামদায়ক। দেখুন কত সুন্দর পথঘাট। এখানে রাজ আমলের পুরোপুরি মানে পুরো প্ল্যান মাফিক বানানো এই শহর। এখানে একটা জিনিস বৈশিষ্ট্য লক্ষ্য করবেন, এখানে সমস্ত রাস্তাঘাট কিন্তু একদম স্ট্রেট ফরওয়ার্ড, মানে কোথাও আঁকাবাঁকা গলির কোনো ব্যাপার নেই। যেই রাস্তা ধরবেন ওই রাস্তা একদম সোজা বেরিয়ে গেছে। তো এই জিনিসটা দেখে আমার মনে হয় যে তৎকালীন সময়ে রাজারা কত নিখুঁত পরিকল্পনা করে এই শহরটাকে তারা স্থাপন করেছিল। অবশ্যই সেই রাজাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের অবশ্যই দেওয়া উচিত যে বর্তমান প্রজন্মের কাছে তারা একটা বড় উদাহরণ তারা রেখে গেছে।
তারপর বন্ধুরা আমরা দেখতে দেখতে দেবীবাড়ি যাওয়ার রাস্তাতে চলে এসেছি। তো এই দেবীবাড়ি কোচবিহারের আরও একটি ঐতিহ্যপূর্ণ স্থান, কারণ এই দেবীবাড়িতে যে দুর্গাপুজো হয় তা আনুমানিক প্রায় 500 বছরের পুরনো। আর এই দুর্গাপুজোর সময় দেবীবাড়িতে কিন্তু মহিষ বলিও হয়। আর আমি শুনেছি যে দেবীবাড়ির দুর্গাপুজোর সময় পূজার উপাচারে নাকি নররক্তও লাগে।
যাকে বন্ধুরা, আপনাদের সাথে অনেক কথা বলতে বলতে ফাইনালি আমাদের সেই গন্তব্যে চলে এলাম। এই যে জায়গাটা দেখছেন একদম খালি হয়ে আছে, কিন্তু যখন এই দুর্গাপূজা সময়টা আসবে, বিশেষত অষ্টমীর দিন, মানে সমস্ত এখানে কোচবিহার, হ্যাঁ, তার পার্শ্ববর্তী অঞ্চলের সমস্ত দর্শনার্থীরা কিন্তু এই অষ্টমীর দিন দেবী বাড়িতে তারা অবশ্যই আসবে। এমন একটা মানে এখানকার বলতে পারেন ঐতিহ্য মধ্যে পড়ে গেছে আর কি। তাহলে বন্ধুরা, আপনাদের এই দেবীবাড়ি জায়গাটা বা দেবীবাড়ি অঞ্চলটা আপনাদেরকে দেখিয়ে নিয়ে আমরা এবার আরও একটি প্রান্তে যাওয়ার চেষ্টা করছি। চলুন আমরা এখন সেই কোচবিহার যে সাগরদিঘি, যেটা আমরা অন্য প্রান্তে ছিলাম, এবার তার উল্টো দিকের রাস্তা ধরে আমরা কিন্তু কাছারি মোড়ের দিকে যাব। চলুন তাহলে আমরা ধীরে ধীরে এগোতে থাকি। তাহলে বন্ধুরা, আপনাদেরকে একটু আগে বলছিলাম, আমরা কিন্তু এই সাগরদিঘির ওই যে ওই দিকটা দেখছেন পুরো উল্টো দিকের পাড়ে এতক্ষণ ছিলাম কিন্তু। তো এখন আমাদের টোটোটা ওই দিক থেকে সেই দেবী বাড়িকে ঘুরিয়ে নিয়ে এসে আমাদের সাগরদিঘির এই পাড় দিয়ে যাচ্ছে। এখন এখান দিয়ে আমরা একটু এগোনোর পরেই রয়েছে আমাদের কাছারি মোড়। তো সেই কাছারি মোড় থেকে আমরা কিন্তু বাঁ দিকে টার্ন নেব। বাঁ দিকে টার্ন নিলে পরে আমরা কিন্তু সেই কোচবিহার যে রাজবাড়ি রয়েছে সেই দিকটাতে যেতে পারবো। চলুন তাহলে আমরা ধীরে ধীরে এগোতে থাকি আর আপনাদের সব জায়গাগুলো একবার সুন্দর করে আপনারা দেখাতে থাকি। আশা করি আপনাদের কিছু অন্তত এই শহর সম্পর্কে একটা ধারণা চলে আসবে। বন্ধুরা, এটা হলো কাছারি মোড়। এখান থেকে যে সোজা রাস্তাটা দেখলেন এটা কোচবিহার স্টেশনের দিকে চলে গেলো, আর আমরা বাঁদিকে যাচ্ছি। এই রাস্তাটা কিন্তু যে নতুন NBSTC bus stand, Cooch Behar রাজবাড়ি, হ্যাঁ, আর কোচবিহার পাবলিক বাস স্ট্যান্ড, সেই জায়গার দিকে যাচ্ছে। তো চলুন আমরা একটু এগোতে থাকি। আপনারা লক্ষ্য করবেন এদিক দিয়ে যাবার পথে আমাদের হাতের বাঁদিকেই পড়বে কিন্তু কোচবিহার রাজবাড়ি। আর হ্যাঁ, এই রাস্তা ধরে সোজা যদি আপনি বেরিয়ে যান, এই সমস্ত যেগুলো নাম বললাম জায়গাগুলো ছেড়ে, তাহলে আপনারা কিন্তু খাগড়াবাড়ির দিকে চলে যাবেন এবং আলিপুরদুয়ারের দিকেও যেতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আলিপুরদুয়ার যাওয়ার পথেই কিন্তু আপনাদের ওই বানেশ্বর শিব মন্দির, সেই জায়গাটাও কিন্তু আপনারা ঘুরে নিতে পারবেন। এটাও একটা বেশ দারুণ জায়গা। সেটা পড়েছে কোচবিহার এবং আলিপুরদুয়ারের ঠিক একদম মধ্যবর্তী স্থানে। তাহলে দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমরা কিন্তু কোচবিহার রাজবাড়ির সামনেই চলে এলাম। এই যে বাঁদিকে গ্রিল দেওয়া রাস্তাটা দেখছেন, এই গ্রিল দিয়ে ঘেরা জায়গাটা, এটার ওপারেই কিন্তু কোচবিহার রাজবাড়ি। আমরা একটু যদি এগিয়ে যাই গাছপালার আড়াল থেকে এখনই দেখতে পাবেন। হ্যাঁ, ওই যে দেখুন রাজবাড়ির চূড়াটা কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। তো আজকে যে ওয়েদার আছে বা আমাদের হাতে সময় কম থাকার জন্য আমরা কিন্তু রাজবাড়িতে আজকে যাব না, কারণ আমাদের যেহেতু বাড়ি ফিরে যাওয়ার খুব একটা তাড়া আছে। তাই আমরা এখান থেকে জাস্ট আপনাদের একটু জাস্ট গ্লিমসটা বা ওভারভিউটা দেখিয়ে দিলাম। কিন্তু আমরা এদিক থেকে বেরিয়ে যাব আমাদের ওই NBSTC পুরনো বাস স্ট্যান্ডের, যেখান থেকে কোচবিহার এবং আলিপুরদুয়ার যে যাতায়াত করার বাসগুলো, বিশেষত আলিপুরদুয়ার ফেরত ওই রিটার্ন বাসগুলো সেই কোচবিহার পুরনো NBSTC bus stand থেকেই কিন্তু ছাড়ে। তো যাকে এই সমস্ত অনেক কথা আপনাদের সাথে বললাম। চলুন এবার ধীরে ধীরে আমরা কিন্তু কোচবিহার মূল শহর প্রাণকেন্দ্র সেদিকে আমরা এগোচ্ছি। কিন্তু দেখবেন কত জমজমাট শহর, দেখে মনেই হবে না যে এই যে এখন যে পার হচ্ছেন কত ফাঁকা ফাঁকা, হ্যাঁ, কত মানে মানে কি বলবো আর কি, অনেকটাই ফাঁকা মনে হচ্ছে। কিন্তু এই যে এরপরে যে জায়গাটা পার হবেন, কোচবিহার বড়বাজার এলাকায় ঢুকে যাবেন, তখন দেখবেন সেই জায়গাটার যে ভাইবসটা একদমই আলাদা। যাই হোক বন্ধুরা, আমাদের টোটোওয়ালা কিন্তু একে একে Nripendranarayan road, Bishwasingha road, Rupnarayan road হয়ে সুনীতি রোডে গিয়ে উঠবে, আর সেখান থেকে NBSTC পুরনো বাস স্ট্যান্ডে। কারণ আমাদের তো আপনারা বলেই দিয়েছি যে আমাদের আলিপুরদুয়ার যাওয়ার জন্য সেই পুরনো বাস স্ট্যান্ড থেকেই বাস ধরতে হবে। তো আর আপনারা কি মনে করছেন এই যে জায়গাগুলো সম্পর্কে আপনাদের যে একটা ধারণা তৈরি হচ্ছে যে কোচবিহার শহরের মানে এই যে আপনাদের বলেছিলাম যে সমস্ত রাস্তাঘাটগুলো একদম সোজা, একদম স্ট্রেট ফরওয়ার্ড বেরিয়ে গেছে, ফলে কোচবিহার শহরে এসে আপনাকে কিন্তু খুব বেশি কিন্তু ওই হ্যাবাজার অলিগলির মধ্যে কিন্তু খুব বেশি ঘুরতে হবে না। যেখানেই যাবেন সোজা রাস্তা ধরে চলে যাবেন। আর যদি আপনার কাছে গুগল ম্যাপ ধরা থাকলে আপনাদের যে রাস্তাগুলোর কথা বললাম নিজেরাই দেখে নিতে পারবেন। এবার একটি টোটো করে নিলে পরে শহরের সমস্ত জায়গাগুলো একবার ভালো করে ঘুরে নেবেন। দেখবেন একটা এই রাজার শহর, একটা প্রাচীন শহর, সেই শহরের যে বিবর্তন হয়ে কী জায়গায় এসেছে বা আগে কেমন ছিল, এগুলো সম্পর্কে কিন্তু অনেক কিছু তথ্য কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন।
যাই হোক বন্ধুরা, আপনারা কোচবিহার শহরে এলে কোন কোন জিনিসগুলো অবশ্যই না দেখে যাবেন না। কোচবিহার রাজবাড়ি এবং রাজবাড়ি সংলগ্ন পার্ক তো অবশ্যই দেখবেন, তার সঙ্গে দেখবেন মদনমোহন বাড়ি এবং মদনমোহন বাড়ির উল্টো দিকে যে বৈরাগী দিঘি সেটা। আর তারপর আপনারা সোজা চলে আসবেন সাগর দিঘি, আর সাগর দিঘির কাছেই যে patton tank তো অবশ্যই দেখতে ভুলবেন না। আর তার সঙ্গে মহারাজা নৃপেন্দ্রনারায়ণ পার্ক এবং দেবী বাড়ি তো আছেই। আর আপনারা যারা কোচবিহার থেকে আলিপুরদুয়ারের দিকে যাবেন তো সেখানে যাওয়ার পথে বানেশ্বর শিব মন্দির, এই কয়েকটা স্থান ঠিক কোচবিহার শহরের কাছেই। তারপর বন্ধুরা, আপনাদের কোচবিহার শহরটা ঘুরে দেখতে ঠিক কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ মোটামুটি আপনাদের শহরটা সম্পর্কে একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করলাম। আর এই যে দ্রষ্টব্য স্থানগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সেগুলো আপনাদের ধীরে ধীরে এর পরে কয়েকটি পর্বে আপনাদের দেখানোর চেষ্টা করব ঘুরিয়ে। আর আপনারা যারা কোচবিহার শহরে ঘুরতে আসবেন তারা তো এই কয়েকটি স্থান অবশ্যই ঘুরে দেখবেন। আর যারা কোচবিহার শহরটা আগে ঘুরে দেখেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কোচবিহার শহরটা কেমন লাগে।
তাহলে বন্ধুরা, আমরা এখন আমাদের গন্তব্য কোথায় সেটা অলরেডি বলে দিয়েছি, সেটা হচ্ছে NBSTC bus stand. আর NBSTC বাস স্ট্যান্ডে পৌঁছাতে গেলে আমরা যেই রাস্তা দিয়ে যাচ্ছি, যে সিলভার জুবলি রোড, এই সিলভার জুবলি রোড কিন্তু একদম হসপিটাল চৌপতির সামনে গিয়ে উঠবে। বন্ধুরা, একটা কথা ঠিক, টোটোতে করে ধীরে ধীরে যখন সেই জায়গাগুলো ভালো করে দেখাতে দেখাতে নিয়ে যায়, দেখতে কিন্তু বেশ ভালো লাগে।
তাহলে বন্ধুরা এই সেই হসপিটাল চৌপথি মোড়, এই রাস্তাটা থেকে আমরা বাঁদিকে টার্ন নেব। আর একদম সোজা যদি বেরিয়ে যান, এই যে রাস্তাটা চৌপথিটা পার ওপারে সোজা এগিয়ে গেলেই কিন্তু রাসমেলা ময়দান। তো যাকে আমরা রাসমেলা ময়দানকে ফেলে রেখে বাঁদিকে চলে যাব। আর বাঁদিকে চলে এলেই আমরা কিন্তু আমাদের যে গন্তব্য, যে NBSTC bus stand, যেখান থেকে আমাদের বাস ধরে আলিপুরদুয়ার পৌঁছাতে হবে, সেখানে কিন্তু আমরা প্রায় চলে এসেছি। আর এখানে যাওয়ার পথে আপনারা হাতের ডান দিকে দেখতে পাবেন সেখানে রয়েছে এবিএন শীল কলেজ। বন্ধুরা দেখুন, শান্ত স্নিগ্ধ পরিবেশ, বড় বড় রেন্ট্রি, হ্যাঁ, মাঝখান দিয়ে ছুটে চলেছে অটো টোটো, একটা খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। এই কলকাতার মানে বিরাট কলরবের শহর থেকে আসার পরে এখানে এলে পরে যেন আমি একটু প্রাণ ফিরে পাই। যাকে আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে।